কলকাতার কসবা থানার হোটেল থেকে দুবরাজপুরের যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার, এলাকায় শোকের ছায়া। চাঞ্চল্য ছড়ালো দুবরাজপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বাজারপাড়ায়। শনিবার কলকাতার কসবা থানার অন্তর্গত একটি হোটেল থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয় আদর্শ লোসলকারের মৃতদেহ। মৃত যুবকের দুবরাজপুরের বাজারপাড়ার বাসিন্দা বিমল কুমার লোসলকারের পুত্র। পরিবার সূত্রে জানা গেছে, আদর্শ লোসলকার গত ৪ বছর ধরে কলকাতার বিখ্যাত বহুজাতিক সংস্থা PWC-তে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে কর্মরত ছিলেন। দুবরাজপুরের শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ থেকে স্কুল শিক্ষা সম্পন্ন করার পর উচ্চশিক্ষার জন্য কলকাতায় যান তিনি। শনিবার সকালে কসবা থানার পুলিশ হোটেলটির একটি ঘর থেকে আদর্শের রক্তাক্ত দেহ উদ্ধার করে। প্রাথমিক তদন্তের পর কসবা থানার পক্ষ থেকে দুবরাজপুর থানায় খবর পাঠানো হয়। এরপর দুবরাজপুর থানায় পুলিশ পরিবারের সদস্যদের বিষয়টি জানায়। খবর পাওয়া মাত্রই শোকের ছায়া নেমে আসে লোসলকার পরিবার ও বাজারপাড়া এলাকায়। ইতিমধ্যেই পরিবারের সদস্যরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মৃত্যুর প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে কসবা থানার পুলিশ।
কলকাতায় PWC অফিসে ও চাকরি করতো, চার্টার্ড অ্যাকাউন্ট ছিল। এই তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, ওর মার্ডার হয়েছে, আর কসবা থানায় নাকি তার বডি আছে। আমার তো ভাবার কোনো হিসাবই পাচ্ছি না আমি।
আমরা মাথাতে আসে না যে মার্ডার হতে পারে।
ঠিক কোন জায়গা থেকে পাওয়া গেছে শুনেছেন?
কসবা থানায় ওর বডি আছে এটাই জেনেছি বাস, তারপর তার কিছু জানি না। হ্যাঁ, কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে ও বেরিয়েছিল, ঠিক আছে। তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। ও তো 4-5 বছর হয়ে গেছে। সল্টলেকে অফিস ওর
থাকতো।
থাকতো বাঙুর এভিনিউতে, তিনটে বন্ধু মিলে থাকতো ওরা, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে।
আমি 5:30 নাগাদ একটা খবর পাই দুবরাজপুর ওসির কাছে যে আদর্শ লোসলকা আমাদের ভাইপোর মতো, আমারই 13 নম্বর ওয়ার্ডে দুবরাজপুর পৌরসভায় বাড়ি, তার ডাক নাম মিঠু, এবং আমাদেরই ভাই বিমল লোসলকার ছেলে, সে কসবা PS থেকে একটা ফোন এসছে থানায় যে ওখানেও খুন হয়েছে, অর্থাৎ মার্ডার হয়েছে।
পুরো ডিটেলস।
এবং তারপর ওসির সঙ্গে খবর নিলাম, ওসির কাছে মেসেজটা এসেছে এবং এটুকু। এবং ছেলেটা খুব ভালো ছিল, ধর্মে মতি ছিল এবং সর্বোপরি ও CA chartered account করে ওখানে আজ 4-5 বছর নাগাদ একটা প্রাইভেট ফার্মে সল্টলেকে চাকরি করতো এবং বাঙ্গুরে থাকতো। এবং কালকে কোনো কাজ নেই যেটুকু বাবার কাছে জানতে পারলাম, নিউ আলিপুরের উদ্দেশ্যে গেছে। তারপর থেকে কোনো আর খবর নেই, কোনো মেসেজ নেই। আজকে মেসেজ আসছে যে ও খুন হয়েছে এবং কসবা পিএসে তার বডি আছে। বাড়ির লোকজন আমি এখানে ওর বাবা বিমল লোসলকা, জেঠা অশোক লোসলকা সকলেই রয়েছেন। ওদের বাড়ির লোক এখন কলকাতার উদ্দেশ্যে যাবে। দেখা যাক, সত্য অনুসন্ধান অবশ্যই করতে হবে। একটা তরতাজা শিক্ষিত ইয়াং ছেলে এভাবে খুন হয়ে যাবে সেটা অভিপ্রেত নয়, অবশ্যই সেটা দেখা হবে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট, এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।